আমরা ট্যাপ করে নিচ্ছি।
তো আমরা প্রথমে স্টেকের নিয়ম হচ্ছে যে আপনি কখনো স্টেক কিন্তু ধুতে পারবেন না, you cannot wash it. Wash করলে হলো স্টেকের যে স্ট্যান্ডার্ড নষ্ট হয়ে যায়, টেস্ট কমে যায়। সো স্টেকের একটাই নিয়ম, এই রক্তগুলোকে আপনাকে শুষে নিতে হবে। হ্যাঁ, শুষে নিতে হবে কি দিয়ে? এই যে ন্যাপকিন দিয়ে। ন্যাপকিন দিয়ে আপনি যদি ভালো মতো মোছেন ট্যাপ করে করে, তাহলে সমস্ত রক্তগুলো আপনি শুষে নিতে পারবেন। কিন্তু স্টেক যদি ধুয়ে ফেলেন, it's not gonna taste the same, মানে এটা একটা স্ট্যান্ডার্ড বহির্ভূত কাজ হয়ে যাবে। সুতরাং all you do is you tap it. হ্যাঁ, আমি বানাচ্ছি স্টেক বাইটস। স্টেক বাইটসের মূল বিষয় হলো যে প্রথমে আপনার স্টেকটাকে একটু রক্তগুলো মুছে নেবেন। মুছে নেওয়ার পর এটাকে বাইট সাইজ করে কাটতে হবে, ঠিক আছে? তো আমি বাইট সাইজ করে কাটছি। প্রথমে তেরছা করে কাটলাম। হ্যাঁ, যেহেতু স্টেক, এটা আমি আসলে সব ফ্যাট রেখে দিব, এর ফ্যাটেও ভাজা হবে। তো প্রথমে আমরা বাইট সাইজ করে কাটছি এটাকে। তেরছা করে কাটার পরে ছোট ছোট কিউব হবে লাইক this. হ্যাঁ, যার যেমন স্টেক হবে সেরকমভাবে সাইজ করবেন আপনারা। তো আমি এরকম টুকরা টুকরা করছি। আচ্ছা, এখন আমরা এর মধ্যে মশলা দেব। মশলাটা আমরা হাতে বানিয়ে নিয়েছি, ঘরের যে হামানদিস্তা আছে সেখানে পিষে নিয়েছি। একদম অথেন্টিক মশলা। এখানে আছে জিরা, আদা, গোলমরিচ, লবণ, প্রধানত চারটি মশলা। এবং আপনারা জানেন যে গোলমরিচ ছাড়া আসলে মাংসটা কি মানে অতটা সফট হয় না, তাই না? এই জন্য গোলমরিচ আর লবণের মিশ্রণটা আমরা এটাকে ভালো মতো দেব। অবশ্যই উল্টিয়ে পাল্টে দিতে হবে। আচ্ছা, স্টেক বাইটসে আমরা দিব হচ্ছে আলু। অ্যাট the same time আলুটাকে আমরা ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কাটবো এবং এইরকম সাইজের যদি কাটেন তাহলে বাইটসের সঙ্গে এর সাইজটা সমান সমান হবে, তো একবারে মুখে পুরে দেওয়া যায় যাতে, সেরকমভাবে কাটতে হবে। আমি কাটছি, কিউব করেই কাটবো, মোটামুটি কিউবের মতোই কাটবো আর কি। তো আগে বলে নিই, আমি কিন্তু আসলে কোনোই রাঁধতে টাততে কিছুই জানি না। এটা দেখলাম, আমার কাছে মনে হলো যে আমি করব, তাই করছি। আমারটা হতেও পারে না হতে, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। স্টেক বাইটগুলোকে সব এভাবে করে টং দিয়ে একটা একটা করে দিব ভাজার জন্য। এখন জাস্ট এটা হচ্ছে 1 মিনিটে ভাজা হবে এখানে, জাস্ট 1 মিনিট বোথ সাইড ভাজতে হবে, ঠিক আছে? তো সেই জন্য আমরা প্রথমে এটাকে ভেজে নিচ্ছি একটা সাইডে। আমার কাছে যে পরিমাণ মিট আছে আমি একবারে ভাজতে পারবো না, বা ভাজতে গেলে এক সাইড হালকা হবে এক সাইড হবে না, সেই জন্য আমি দুবারে ভাজবো। তো আমি শুরু করলাম এটা দিয়ে।
তারপর একটু উল্টিয়ে দেখবেন যে এই পাশটা হয়েছে কিনা। যদি দেখেন যে এনাফ হয়েছে তখন আবার উল্টিয়ে দিবেন। খুব সামান্য, মানে মাংসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। খুব সফট মাংস যদি হয় তাহলে অল্প একটু ভাজলেই হয়ে যাবে। আমার মনে হয় একটা সাইড ভাজা হয়ে গেছে, সুতরাং আমি এটাকে উল্টে দিচ্ছি। ইন্ডিভিজুয়ালি একটা একটা করে আপনি উল্টাবেন। আসলে একটা মাংসের কিউবের প্রায় 4টা দিক থাকে আর কি, তো আমরা চারদিকেই ভাজবো। ফেলেছি তো ভেজে ফেলে এখন আমরা এটাকে দু একটা হয়নি দু এক সাইডে, সেগুলোকে আমি আরেকটু ভাজছি। ভেজে ফেলে আমরা উঠিয়ে নেবো এখান থেকে। এটা জাস্ট 1 মিনিট হবে, ঠিক আছে? 1 মিনিট 1.5 মিনিটের বেশি না। কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী কালার করে ভাজবেন। That's all. হ্যাঁ, এই যে যেমন একটু হয়নি, আমি আরেকটু ভাজছি এটা। এখন আমি সেকেন্ড ব্যাচটা আবার ভাজছি।
Okay.
মোটামুটিভাবে এই ব্যাচে আমি সবগুলো দিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ, এখন আমি আবার এগুলোকে উল্টে দিচ্ছি। এখন আমরা এই মশলাটা অ্যাকচুয়ালি দু একটা মশলা একটু পুড়ে গেছে, সেই অংশটা আমরা ফেলে দিব, কারণ এই বেশি পোড়া মশলাটা ভালো লাগবে না। তো এখানে দেখেন একটু একটু মশলা পুড়ে গেছে, এই মশলা আমরা ফেলে দিচ্ছি, বাটার দিয়ে দিচ্ছি। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, কারণ যাতে পুড়ে না যায় টোটাল জিনিসটা। এই হ্যাঁ, এখন এইখানে আমি দিব আলু। স্টেকের সঙ্গে হবে আলু ভাজা। বাটারের মধ্যে এখন আলুটা ভাজা হচ্ছে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, রাইট?
হ্যাঁ।
বাটারের সঙ্গে আলু যে আর একটু মশলার যে মিশ্রণ, সেখানে একটা খুব চমৎকার গন্ধ বেরিয়েছে।
এই বাটারের মধ্যে আলুটাকে রান্না করব হচ্ছে প্রায় 10 minutes in high heat. আপনাদের চুলায় যে হাই হিট আছে সেই হাই। এখন আমরা ইটালিয়ান আর্ব দিচ্ছি। এই আর্বের মধ্যে অ্যাকচুয়ালি সব কিছু, এটা একটা মিক্সড আর্ব, সো সব ধরনের মিক্সড সিজনিংটা আমরা দিয়ে দিলাম আলুর উপরে।
Yeah, এটার মধ্যে আছে।
বাট স্টিল আলুটা আমাদেরকে কুক করতে হবে আনটিল it is tender.
হ্যাঁ,
হ্যাঁ, রেডি।
সো আমাদের আলুটা অলমোস্ট হয়ে গেছে। আপনারা যে দেখলে বুঝতে পারবেন যে এখানে পোক করলে এটা এরকম নরম হয়ে গেছে, হ্যাঁ, তার মানে it's almost done. তো ডান হয়ে যাওয়ার পরে দুই পাশে তিন পাশে ভাজা হয়ে গেলে তখন আমরা স্টেকের মিটটা এটার মধ্যে দিয়ে আমরা আরেকটুখানি রান্না করব for about like, oh yeah, it's so আমাদের এটা হচ্ছে স্কিলেট আয়রন, একদম কাস্ট আয়রনের তৈরি, Caste sorry skillet না, কাস্ট আয়রনের স্কিলেট।
Don't touch handle. Don't touch handle. Be careful. Cast iron.
এটা হচ্ছে একদম কাঁচা লোহার তৈরি।
Low.
So it's so hot, you have to use one of this. এটা বাংলাদেশে আমরা বলি এটাকে পাউটা,
Loose
নুসনি পাউটা এগুলো বলি। এখানে কি বলে আসলে এখানে? সো আমাদের আলুটা হয়ে গেছে। আলুটা হয়ে যাওয়ার পর আমরা এখন মাংসটাকে দিচ্ছি আর কি। Meat is going in. এই মিট দেওয়ার পর আমাদেরকে রান্না করতে হবে just about 1 to 2 minutes and that's all. এবং অলরেডি একটা খুব সুন্দর গন্ধ আসছে, স্মেল আসছে from the butter and the আলু মিক্স টুগেদার। এছাড়া হার্বস আছে, আপনাদেরকে দেখালাম যে Italian herbs. So already smelling very very good. আমার অ্যাপেটাইট অনেক হাই হয়ে যাচ্ছে এই মুহূর্তে। সো এখন মাংস দিয়েছি। Now we gonna cook it for about a minute or two, that's all. আমি একটু নেড়ে দিচ্ছি, তুলে নিচ্ছি যাতে আমাদের স্কিলেট থেকে মশলা আর ঘিটা যেন, বাটারটা যেন উঠে না আসে, কারণ আমরা একটুখানি কাঁচা পেঁয়াজের মধ্যে ভাজবো, জাস্ট স্বাদটা বাড়ানোর জন্য সতে করবো আমরা।
butter. Saute.
তো এই জন্য আমরা করছি কি, আমরা চামচ দিয়ে এটাকে উঠিয়ে ফেলছি, হ্যাঁ, এবং একটু দ্রুতই তুলছি কারণ আমাদের পুড়ে যেন না যায়, এদিকটা খেয়াল রাখতে হবে।
এই সাইজগুলো দেখো না, সাইজ একটা হলো।
ম্যাটার। এখন আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে স্বাদ অনুযায়ী আপনারা ভাজবেন, কোনো সমস্যা নাই।
Hold on.
তবে আমরা খুব বেশি ভাজবো না, আমরা সামান্যই ভাজবো। আমরা একটু আধা আধা কাঁচা আধা পাকা পেঁয়াজের মতো রাখবো আর কি, ঠিক আছে?
High flame.
একই মশলায় আমরা ভাজছি।
All Bengali people like onion.
Onion ছাড়া তো বাঙালির খাওয়া হয় না। আপনারা এই পেঁয়াজটা মিনিট পাঁচেক ভাজবেন, খুব বেশি না, জাস্ট একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। আর কালারটা একটু এই ধরনের কালচে কালচে ভাব হলে আপনারা তুলে ফেলবেন। আমরা তুলছি এখন।
এটা কি
হ্যাঁ বলেন, প্রশ্ন করেন।
ব্রাউনিশ কালার হলে উঠাই ফেলবে?
হ্যাঁ, খানিকটা ব্রাউনিশ আছে। হ্যাঁ, এখন দেখেন আমরা এই যে right here we gonna put it on the top of it.
Put in the top.
হ্যাঁ, আমরা এটা টপে দিয়ে দিব এটাকে। এই যে এটা জাস্ট আপনি যখন এটা খাওয়া হবে হচ্ছে টুথপিক দিয়ে, ঠিক আছে? সো আপনি টুথপিক দিয়ে একটা মাংস কাটবেন, একটা হচ্ছে পেঁয়াজ, সরি আলু কাটবেন, আর একটা পেঁয়াজ কাটবেন, গেঁথে উঠিয়ে মুখে দিয়ে দিবেন, that's it.
If you have time.
খুব ইজি খাওয়া।
অলরাইট, হয়ে গেল আমাদের steak bites.
Can you turn the things on?
এখন আমরা খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। Turn off. হ্যাঁ, শুনেছি যে আমাদের দাদাজান সাইদুদ্দিন শাহ সাহেব খুব ভালো একজন ভোজন রসিক মানুষ ছিলেন। আসলে আমাদের বংশ পরম্পরায় খাওয়াটা একটা বিশেষ অংশ আমাদের জীবনে। তো রাঁধতে পারি না, কিন্তু খেতে পারি এবং ভালো খাবার হয়েছে কিনা সেটা আমি বলতে পারি। সেখান থেকে হয়তো কিছুটা এসেছে।
বাট পরিবারে অন্যান্য সবাই ভালো রান্না করতে পারে,
পরিবারের অন্যান্য সবাই, আম্মা খুব ভালো রান্না করতেন, আমার স্ত্রী ভালো রান্না করে, এই যে এরা ভালো রান্না করে, ঠিক আছে।
সবাই সবাই মোটামুটি রান্না করে ভালো।
হ্যাঁ, তো এই কারণে মানে ভালো খাবার না হলে মুখে রোচে না আর কি।
কুক করছে কি
বলেন, অ্যাপোলো ভাই বলেন।
অ্যাপোলো? ও, আসলে খুবই নাইস, কিন্তু এটা এই স্টেকটা আনছে এটা বলতে হবে কিন্তু।
রেসিপি ভাই অ্যাপোলো, এই যে আপনি, এই জন্য আপনাকে দিয়ে ভিডিওটা শুরু করলাম।
রাইট, এটা আমার ক্রেডিট কিন্তু আমার কাছে যায়। Nice, well done, nice cook. Potato খুব সুইট এবং পেঁয়াজটা সবচেয়ে বেশি মজা। I know কীভাবে হলো এটা। All together wonderful, thank you.
অ্যাপোলোর ভিতরে যে কত প্রতিভা, মানে কত গুণ। আগে জানতাম যে কবিতা আবৃত্তি করে, উপস্থাপক, আরো অনেক গুণে গুণান্বিত, কিন্তু ও যে ভালো কুক করতে পারে এটা জানতাম না।
কিন্তু যে রাধে সে চুলো বাঁধে।
রাইট, তো খুব খুব ভালো হয়েছে, thank you.
You got a lot of help for.